আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি শাহিনুর সাথী। শুরুতে সংবাদ শিরোনাম। মহাবিপন্ন প্রজাতির বাটাগুর বাসকা কচ্ছপ অবমুক্ত করে নতুন ইতিহাস করেছে বন বিভাগ। সুন্দরবনের করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রে করা হয় সফল প্রজনন। এবং বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো ধানের শীষের বিজয় এলো মৌলভীবাজার চার আসনে। ফল ঘোষণার পর উচ্ছ্বসিত মানুষের ঢল। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষায় আশার আলো মহাবিপন্ন প্রজাতির বাটাগুর বাসকা কচ্ছপের সফল বংশ বিস্তার ও প্রাকৃতিক পরিবেশে অবমুক্তির মাধ্যমে নতুন ইতিহাস করেছে বন বিভাগ। আর এতে সুন্দরবনের করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রে বংশ বিস্তার করছে মহাবিপন্ন বাটাগুর বাসকা কচ্ছপ। একসময় ভারত, বাংলাদেশ ও মায়ানমারে প্রচুর দেখা মিলত বাটাগুর বাসকা প্রজাতির কচ্ছপ। তবে সময়ের ব্যবধানে এই কচ্ছপ চলে যায় বিলুপ্তির দ্বারপ্রান্তে। দুই হাজার সালে আইইউসিএন পৃথিবী থেকে এই প্রজাতির কচ্ছপের বিলুপ্তি ঘোষণা করে। মহাবিপন্ন এই প্রজাতিকে বাঁচাতে এগিয়ে আসে বন বিভাগ। দুই হাজার চোদ্দ সালে সুন্দরবনের করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রে মাত্র দুটি বাটাগুর বাসকা কচ্ছপ দিয়ে শুরু হয় প্রজনন কার্যক্রম। বিশেষজ্ঞরা বলছেন, বাটাগুর বাসকা কচ্ছপ সংরক্ষণে সুন্দরবন করমজল কেন্দ্রের এই সাফল্য শুধু বাংলাদেশ নয়, বিশ্ব জীববৈচিত্র্য সংরক্ষণের ক্ষেত্রেও একটি উল্লেখযোগ্য অর্জন।
এই যে রিভার ট্র্যাপের ভিতর যেটা কালিকাটা বা মুখ কালো কচ্ছপ বলে, এই কচ্ছপটা বিলুপ্ত হয়ে যাচ্ছিল। এর আবাসস্থল হচ্ছে আপনারা অনেকে জানেন যে ভারত, বাংলাদেশ, মায়ানমার। এটা দুই হাজার সাল আইইউসিএন ডিক্লার দিয়েছে যে পৃথিবীতে কোথাও নাই, কিন্তু পরবর্তীতে বিভিন্ন জমিদার বাড়ি থেকে উদ্ধার করে এনে আমাদের করমজল সহ ভালো হলে এখানে প্রজননের কাজ শুরু হয়।
বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো ধানের শীষের বিজয় এলো মৌলভীবাজার চার শ্রীমঙ্গল কমলগঞ্জ আসনে। সংখ্যালঘু অধ্যুষিত এই আসনে উনিশশো সত্তর সালে জাতীয় সংসদ নির্বাচন থেকে যতবার আওয়ামী লীগ প্রার্থী নির্বাচনে দাঁড়িয়েছেন ততবার নৌকার বিজয় হয়েছে। এইবারই প্রথম সিলেট বিভাগে সবচেয়ে বেশি ভোটের ব্যবধানে বিজয়ী হয়েছেন বিএনপি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মৌলভীবাজার চার সংসদীয় আসনের ধানের শীষের প্রার্থী মুজিবুর রহমান চৌধুরী। বলা চলে এই এলাকার মানুষ নৌকার দুর্গ ভেঙে ধানের শীষের গণজোয়ার উপহার দিয়েছেন আগামী রাষ্ট্র গঠনে। আর বিজয়ের পরপর খুশিতে জনতার ঢল নামে, মানুষের ভালোবাসায় সিক্ত হন তিনি।
আমরা ধান শীষে বিপুল ভোটে পাস করাইছি। হ্যাঁ, আমরা গরিবের জন্য জানে একটু খেয়াল রাখবা।
আমাদের মণিপুরি জাতির সবাই ধানের শীষে ভোট দিয়েছি।
জোর দাবি জানাবো যে উনাকে অন্ততপক্ষে একটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়, যেটা উনি এই এলাকার মানুষের জন্য, গণমানুষের জন্য কাজ করতে পারে।
আগামী দিনে আমার উন্নয়ন কর্মকাণ্ড থাকবে কমলগঞ্জ এবং শ্রীমঙ্গলের সর্বস্তরের জনগণের জন্য সমানভাবে, বৈষম্যের কোনো সুযোগ আমার কাছে নাই।
পিরোজপুর এক আসন থেকে সদ্য নির্বাচিত সংসদ সদস্য মাসুদ সাইদিকে ফুলের শুভেচ্ছা জানানো হয়েছে। তার প্রতিদ্বন্দ্বী বিএনপি প্রার্থী অধ্যক্ষ আলমগীর হোসেন দলীয় নেতাকর্মীদের নিয়ে ফুলের শুভেচ্ছা জানান তাকে। এ সময় এলাকার উন্নয়নে কাজ করার অঙ্গীকার করে তিনি বলেন, পিরোজপুর এক আসনের যোগাযোগ ব্যবস্থা, পানি সমস্যা সমাধান সহ এলাকার উন্নয়নে যাবতীয় কাজ সবাইকে নিয়ে করবেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা জামায়াতের সেক্রেটারি অধ্যক্ষ জহিরুল হক, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আব্দুর রাজ শেখ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। লক্ষ্মীপুর দুই আসনের নবনির্বাচিত সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়াকে রায়পুর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানানো হয়েছে। রায়পুর সরকারি গার্লস প্রাইমারি বিদ্যালয় মাঠে পৌর বিএনপির পক্ষ থেকে সংবর্ধনার আয়োজন করা হয়। এ সময় উপস্থিত নেতাকর্মীরা নবনির্বাচিত এমপিকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে তার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও এলাকার সার্বিক উন্নয়নে সফলতা কামনা করেন। পাশাপাশি আশা প্রকাশ করেন, জনকল্যাণে তিনি সবসময় জনগণের পাশে থেকে নিষ্ঠা ও সততার সঙ্গে দায়িত্ব পালন করবেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও কর্মীরা। গাইবান্ধা চার আসনের ফলাফল স্থগিত, পাঁচটি কেন্দ্রে পুনঃভোট গ্রহণ এবং সব কেন্দ্রের ভোট পুনর্গণনার দাবি জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ আব্দুর রহিম সরকার। সংবাদকর্মীদের উদ্দেশ্যে লিখিত বক্তব্যে তিনি অভিযোগ করেন, গত বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত ভোট গ্রহণ ও গণনায় অনিয়ম হয়েছে। বিশেষ করে পাঁচটি কেন্দ্রে তার পোলিং এজেন্টদের কেন্দ্র থেকে বের করে দিয়ে জোর করে জাল ভোট প্রদান করা হয়েছে বলেও দাবি করেন তিনি। তিনি আরও দাবি করেন, ভোট গণনার সময় বিভিন্ন কেন্দ্রে তার এজেন্টদের বের করে দেওয়া হয় এবং পেশি শক্তির প্রভাব খাটিয়ে ফলাফল প্রভাবিত করা হয়েছে। দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। পহেলা ফাল্গুন ও বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে ঝিনাইদহে বসন্ত উৎসব, ঐতিহ্যবাহী পিঠার স্বাদ নিতে ছিল নানা বয়সী মানুষের ভিড়।
বিরতির পর দেশ বাংলায় স্বাগত আর একবার। সিরাজগঞ্জ শহরে একমাত্র এলবাট্রস সিএনজি স্টেশনে দুর্বৃত্তদের হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। শুক্রবার মধ্যরাতে অতর্কিতভাবে সিরাজগঞ্জ শহরের শিয়ালকোল এলাকাতে স্থাপিত এলবাট্রস সিএনজি স্টেশনে হামলার ঘটনা ঘটে। এ সময় তারা মুখে কালো কাপড় পরে দেশি অস্ত্র নিয়ে স্টেশনের তিনটি dispenser machine, generator room, machine room, R M S room ভাঙচুর করে। পরে কাউন্টার থেকে টাকা লুট করে নিয়ে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গেলেও কাউকে আটক করতে পারেনি। ঘটনার পর থেকে স্টেশনটি বন্ধ রয়েছে। গাজীপুর মহানগরীর কাশিমপুর এলাকায় সৎ মাকে হত্যার অভিযোগ উঠেছে ছেলের বিরুদ্ধে। কাশিমপুর ছয় নম্বর ওয়ার্ডের রওশন মার্কেট এলাকায় এ ঘটনা ঘটে। নিহতের স্বামী বাবুল মিয়া জানান, আমিরন তার তৃতীয় স্ত্রী। দ্বিতীয় এবং তৃতীয় স্ত্রীর মধ্যে দীর্ঘদিন ধরে পারিবারিক বিরোধ চলছিল। সেই বিরোধের জের ধরে দ্বিতীয় স্ত্রীর ছেলে রাব্বি কয়েকজন সহযোগী নিয়ে তার বাড়িতে আসে। পরে তারা আমিরন নেসার মাথায় ইট দিয়ে আঘাত করে। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, এর আগেও রাব্বির বিরুদ্ধে তার বাবাকে ভয় ভীতি দেখিয়ে জমি বিক্রির কয়েক লাখ টাকা ছিনিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। এ বিষয়ে কাশিমপুর থানার অফিসার ইনচার্জ মোল্লা মোহাম্মদ খালিদ হোসেন জানান, এ ঘটনায় মামলা হয়েছে। পহেলা ফাল্গুন ও বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে ঝিনাইদহে অনুষ্ঠিত হয়েছে পিঠা মেলা ও বসন্ত উৎসব। শহরের মর্নিং বেল চিলড্রেন একাডেমিতে উৎসবের আয়োজন করা হয়। উৎসবে তালবড়া, চিকেন পুলি, পাকান, জামাই পিঠা, নকশি পিঠা, কাঠগোলাপ, চন্দ্রপুলি, ফুল পিঠা, মুড়ি, মুরকি, পাটিসাপটা সহ নানা ধরনের পিঠায় সাজানো হয়েছিল স্টল। নতুন আর ঐতিহ্যবাহী পিঠার স্বাদ নিতে ভিড় করে নানা বয়সী ও পেশার মানুষ। আয়োজন ঘিরে দর্শনার্থীদের মধ্যে ছিল উৎসবের উচ্ছ্বাস। পিঠার স্বাদ আর পরিবেশ উপভোগ করে সন্তুষ্টি নিয়ে ফেরেন আগতরা। খুলনায় সুন্দরবনকে ভালোবাসুন আহ্বানে সুন্দরবন দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে খুলনায় র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সুন্দরবন ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশনের উদ্যোগে সুন্দরবনে পর্যটন বন করেনি সংরক্ষণ প্রতিপাদ্যে নগরীর অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ ঘাট থেকে র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে বিভিন্ন ট্যুর অপারেটর, পরিবেশ কর্মী ও স্থানীয় ব্যবসায়ীরা অংশ নেন। পরে সংক্ষিপ্ত সমাবেশে ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা বক্তব্য রাখেন। তারা সুন্দরবনের জীববৈচিত্র্য রক্ষা, দায়িত্বশীল পর্যটন নিশ্চিতকরণ এবং বনভূমিতে প্লাস্টিক ও দূষণমুক্ত পরিবেশ বজায় রাখতে সরকার, প্রশাসন, স্থানীয় বাসিন্দা ও পর্যটন সংশ্লিষ্টদের সমন্বিতভাবে কাজ করার আহ্বান জানানো হয়। শেষ করব দেশ বাংলা, যাবার আগে শিরোনামগুলো আর একবার। মহাবিপন্ন প্রজাতির বাটাগুর বাসকা কচ্ছপ অবমুক্ত করে নতুন ইতিহাস করেছে বন বিভাগ। সুন্দরবনের করমজল বন্যপ্রাণী প্রজনন কেন্দ্রে করা হয় সফল প্রজনন। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো ধানের শীষের বিজয় এলো মৌলভীবাজার চার আসনে। ফল ঘোষণার পর উচ্ছ্বসিত মানুষের ঢল।
এবং পহেলা ফাল্গুন ও বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে ঝিনাইদহে বসন্ত উৎসব, ঐতিহ্যবাহী পিঠার স্বাদ নিতে ছিল নানা বয়সী মানুষের ভিড়। দর্শক, এই ছিল দেশ বাংলায়। আমাদের পরের সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।